আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ভ্যারাইটিস corner BHL ও dreammart twenty four dot কমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ceramic mug print ও ceramic magic mug print. তো এই বিজনেসটা আমাদের হচ্ছে গিয়ে অনেক দিন ধরেই আসলে আল্লাহর রহমতে চলছে। এটাও কাস্টমারদের চাহিদার জন্যই আসলে এটাও আমরা শুরু করেছি। অনেক কাস্টমারই আমাদেরকে মেসেজ দিত, ভাই আপনাদের কাছে কি ceramic mug print হয় কিনা, magic mug print করেন কিনা আপনারা। তো সেই জন্যই আসলে আমরা তাদের জন্যই আসলে এই ম্যাজিক মগ এবং ceramic mug print করা আসলে শুরু করেছি। আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছি আল্লাহর রহমতে। তো আজকে অনেক দিন যাবৎ ধরেই আমরা এই বিজনেসটা শুরু করেছি। তো আপনাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি এই কারণেই, যারা হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে ওই যে অফলাইনে নিয়েছে দারাজের মাধ্যমে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, পেজের মাধ্যমে, হ্যাঁ, তো তাদের কাছ থেকে হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো সংগ্রহ করে তারপরে হচ্ছে গিয়ে আমরা রিভিউ দিচ্ছি। আর হচ্ছে কিছু ভিডিও আমরা কাস্টমারকে যখন মগ প্রিন্ট করি, প্রিন্ট করার পরে কাস্টমারকে আমরা ভিডিও করে দেখাই হোয়াটসঅ্যাপে, তো সেই ভিডিও কিছু অ্যাড করা হয়েছে এখানে। তো এখন আমরা চেষ্টা করি সবসময় মানে কাস্টমারকে ভালো করে মানে এইচডি কোয়ালিটির প্রিন্ট করে দেওয়ার। আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্ট কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ আমরা কিন্তু অনেক সুন্দর করে চেষ্টা করি প্রিন্ট করার ইনশাআল্লাহ। আর চেষ্টা করি সবসময় মানে কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার। হ্যাঁ, আমরা প্রতিটা প্রোডাক্ট, আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা নিজেরা কোয়ালিটি চেক করি, আমরা নিজেরা ভালো করে চেক করি যে কোথাও কোনো সমস্যা আছে কি না, তারপর কিন্তু সেই প্রোডাক্টটা কাস্টমারকে দিই। তো আমরা কখনোই কাস্টমারকে খারাপ জিনিস দেই না, কারণ যারা নিয়েছে ইনশাল্লাহ সবাই সবসময় ভালো পণ্য পেয়েছে এবং সবাই আমাদের ভালো রিভিউ দিয়েছে। তো সেখান থেকেই কিন্তু আসলে আমরা উৎসাহ পেয়ে চিন্তা করলাম যে ইউটিউবে যারা আমাদের ভাই বোন আছে, যারা আমাদের সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য আসলে এই রিভিউটা করা উচিত হবে। কারণ হচ্ছে অনেকে বলে যে ভাই এইটা আপনার ইউটিউব চ্যানেলে দিলে অনেক অনেকেই কিন্তু এটা ই করবে, দেখবে এবং সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবে খুব সহজে। এখন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আসলে কীভাবে নেবেন? তো আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে ওইখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের নাম এবং আমাদের যে ইউটিউব চ্যানেলের নাম সেটা দেওয়া আছে। আর ওই আপনার যে আমাদের ফেসবুক পেজের নাম দেওয়া আছে হচ্ছে ড্রিমমার্ট টোয়েন্টি ফোর। আর আমাদের আরও একটি পেজ আছে যেটা ভ্যারাইটিস করা বিএইচএল নামে আসলে আছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নেওয়ার জন্য আপনারা অবশ্যই ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা নেবেন তারা অবশ্যই যে পিকচারটা, ছবিটা দিবেন সেটা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রিন্ট কোয়ালিটি ভালো আসবে ইনশাআল্লাহ। তো এই মগ নিয়ে আরও কিছু প্রশ্ন আছে যে ভাই এগুলো কি ওয়াটারপ্রুফ কিনা, পানি দিলে মুছে যাবে কিনা, ঠিক আছে? হ্যাঁ ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এগুলো পানিতে কোনো কিছুই হবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ। কিন্তু আপনার এগুলো আপনার ওই যে খসখসা যে জিনিসগুলো আছে, যেমন স্টিলের মাজনি, ওগুলো দিয়ে এগুলো ওয়াশ করা যাবে না, কারণ এগুলো তো আর ওইগুলো দিয়ে ওয়াশ করার প্রয়োজনও হয় না। আর ওই স্টিলের মাজনি দিয়ে যদি আপনি ওয়াশ করেন তাহলে হচ্ছে গিয়ে ধোয়ার সময় এটা স্ক্র্যাচ পড়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সাবান পানি দিয়ে ধুয়ে নিলেই ভালো হবে, কারণ এগুলোতে তো আর ওই রকমের তেল চর্বি কিছু লাগে না, এগুলোতে চা, কফি অথবা পানি খাওয়ার কাজেই ব্যবহার করা হয়। তো আসলে সবাই এটার বিস্তারিত তাহলে বুঝতে পেরেছেন। তো এখন যারা নেবেন, আমি কিন্তু আগেই বলেছি সবসময় চেষ্টা করবেন একটু এইচডি কোয়ালিটির পিকচার দেওয়ার জন্য, আর একেবারেই নিম্নমানের পিকচার কখনোই দিবেন না। যারা আমাদের কাছ থেকে এটা নেবেন চেষ্টা করবেন সবসময় ভালো মানের একটু পিকচার দেওয়ার। আর আমরা সেই পিকচারগুলো ইনশাল্লাহ সেগুলো এইচডি করে তারপরে কিন্তু প্রিন্ট করার চেষ্টা করি সবসময়। আর তারপরে হচ্ছে গিয়ে এই মগের অনেকগুলো কোয়ালিটি আছে। এই মগ কিন্তু একেবারে নিম্নমানেরও একটা আছে বাংলাদেশি, আমরা কিন্তু সেটা কাস্টমারকে দিচ্ছি না। আর সেটা যারা নেবেন তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো। আর আমরা বাংলাদেশে যেটা মানে এক নাম্বার এ গ্রেডের যেটা আছে, হ্যাঁ, সেই মগটাই কিন্তু কাস্টমারকে দিচ্ছি সিরামিকের। এই যে সাদা দেখতে পাচ্ছেন এখানে একদমই সাদা। আর যেটা হচ্ছে নর্মালটা সেটা হচ্ছে একটু ছাই কালারের থাকে, সেটা পুরোপুরি সাদা থাকে না। তো আমরা সবসময় চেষ্টা করি মানে কাস্টমারকে একটি ভালো পণ্য দেওয়ার, হ্যাঁ, তার সাধ্যের মধ্যে ভালো পণ্য দেওয়ার, এবং আমরা সীমিত লাভ করে কিন্তু কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো সেজন্যই কিন্তু আল্লাহর রহমতে বেশি সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে। এবং আমাদের যারা দারাজে অর্ডার করে এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটে অর্ডার করে, আল্লাহর রহমতে আপনি আমাদের ওয়েবসাইট এবং দারাজে ঢুকে দেখবেন সেখানে কিন্তু আমাদের রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ আছে। হ্যাঁ, একটাও কিন্তু কোনো ব্যাড রিভিউ নেই, কারণ আমরা এগুলো খেয়াল করে কাস্টমারের একদম মন জয় করে কিন্তু আমরা চেষ্টা করি সবসময় তাদের মনের মতো করে প্রোডাক্ট দেওয়ার। হ্যাঁ, সেজন্যই কিন্তু আমাদের আসলে এতটা জনপ্রিয়তা। আর তারপরে হচ্ছে গিয়ে এখন আপনারা ম্যাজিক মগের যে বিষয়টা আছে, ম্যাজিক মগটা হচ্ছে গিয়ে ওইটা একদমই কালো থাকবে। হ্যাঁ, একদমই কালো থাকবে। আপনারা ওইটা নিতে পারেন, ওইটা আসলে সারপ্রাইজ গিফট হিসাবে খুবই একটা দারুণ জিনিস হবে ওইটা। তো ওই মগটা হচ্ছে গিয়ে একদমই কালো থাকবে, যখন আপনি গরম পানি ঢালবেন তখন ওটাই হবে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে magic mug. এই ম্যাজিক মগটা হচ্ছে গিয়ে এই যে এখন গরম অবস্থায় কিন্তু আসলে এই ভিডিওটা করা, আমরা যখন প্রিন্ট করেছি করার সাথে সাথে ভিডিওটা করেছিলাম, তো তখনকার ভিডিও। আর হ্যান্ডেলটা কিন্তু এখন ওই যে কালো দেখা যাচ্ছে, অল্প একটু কালো আছে।
তো এটা কিছুক্ষণের মধ্যেই যখন ঠান্ডা হয়ে যাবে একদম কালো হয়ে যাবে, এটা কিন্তু আর আপনার এরকম মানে ছবি দেখা যাবে না। তো যখন হচ্ছে গরম পানি ঢালবেন তখন হচ্ছে গিয়ে আবার ছবিটা ভেসে উঠবে। এই যে দেখেন ঠান্ডা অবস্থায় একদমই কিন্তু ব্ল্যাক, ছবি দেখা যাচ্ছে না। এই আমি গরম পানি ঢালছি, এখন দেখেন গরম পানিটা ঢালার পরে কিন্তু আস্তে আস্তে করে আপনার ছবিটা একদম স্পষ্ট করে কিন্তু ভেসে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ছবিটা কিন্তু খুবই দারুণ, মানে এটা কি বলা হয় ম্যাজিক মগ, একটা অসাধারণ আসলে একটা জিনিস। তো এটা গিফটের জন্য, সারপ্রাইজ গিফটের জন্য খুবই দারুণ একটা জিনিস। তো আপনারা চাইলে এই সিরামিক এই যে মগটা, আপনার ম্যাজিক মগটা আপনারা নিতে পারেন। তো এগুলো সবই ওয়াটারপ্রুফ, এগুলো আপনার পানি দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিতে পারবেন, কখনোই নষ্ট হবে না। তো এই ছিল ভিডিওটি।